আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এটা সয়ে দাও। সো এখান থেকে আজকে পাকিস্তানি বুটিকের কালেকশন দেখাবো। ম্যাক্সিমামগুলো পাকিস্তানি বুটিক্সের মধ্যেই আছে। তো লাস্টে কিছু রিজনেবল রেঞ্জের মধ্যে পূজার জন্য অথবা রেগুলার পরার জন্য হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেসও দেখাবো। দেখেন, এটা ব্ল্যাকের উপরে মসলিন কটন কাপড়ে খুব সুন্দর করে এগুলো কাটওয়ার্ক ডিজাইন, একদম হুবহু পাকিস্তানি। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা ওটার সাথে চলে গেছে মনে হয় ব্ল্যাক কালারের।
হুম।
দেখেন, এই যেটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা দেখেন, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাকের সাথে এরকম চমৎকার একটা মিষ্টি টাইপের কালার কম্বিনেশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। নেক্সট এখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এটা একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু একটাই কালার না, ক্রিম কালার, একদম হুবহু পাকিস্তানি স্টাইলে।
জি,
এটা সেমি লং প্যাটার্ন, হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ আছে এবং এটা হাতাটা খুবই অ্যাট্রাকটিভ, একদম পাকিস্তানি স্টাইলটা। সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা জর্জেটের মধ্যে চারপাশে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা, এটা কিন্তু একদম নতুন আসছে। এটা মূলত হচ্ছে আসছে জর্জেটের মধ্যে না, ভিতরে ইনার আছে, গলায় হাতায় কাজ।
জি,
এই ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু আমরা দুবাই সিল্কে দেখেছি, ভাইরা নিয়ে আসছে জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা ওড়নাটা হবে, প্রাইস এটা
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকছে হচ্ছে আপনার টোটাল পাঁচটা ছটার মতো কালার হবে, দেখেন।
জি,
সো এটা হচ্ছে আমি এক এক করে দেখাই। ড্রেসগুলো খুবই লাইট কালারের মধ্যে, এই যে নিচে অর্গ্যানজার প্যানেল আছে কাটওয়ার্ক করে, সালোয়ারটা হবে প্লাজো পিওর কটনে, ওড়না বড় ওড়না ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা লিলাক কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available. Okay, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, গোল্ডেন ব্রাউন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা মিষ্টি কালার, প্রাইস একই থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, সালোয়ার না সেম থাকবে ষোলোশো পঞ্চাশে।
আমাদের
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, এই কাজটা জামার ব্যাক সাইডেও হবে, সালোয়ার না সেম থাকছে সাথে।
এই পাশে
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। এটা ওড়না সালোয়ার সেম, প্রাইস সেম।
জি,
কালার দেখাই, এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইস একই ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশো পঞ্চাশে।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty Six size available.
six.
এটা মেরুন কালার, প্রত্যেকটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজগুলো থাকবে, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে ব্ল্যাকের উপরে থাকছে, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই, এটার মধ্যে কালার তিনটা,
জি,
এটা দেখেন ক্রিম কালার, এই যে সালোয়ারটা হবে প্লাজো, হচ্ছে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা স্কাই ব্লু কালার, সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার হবে দুইটা, মসলিন কটন কাপড়ের মধ্যে ড্রেসটা নতুন আসছে।
জি,
দেখেন এটা কিন্তু পকেট ডিজাইন, পকেটের পোর্শনে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কটনের মধ্যে অল ওভার কাজ থাকবে। কালার দুইটা, অলিভ কালার আর এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা।
ফর্টি সিক্স, পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা নতুন আরেকটা ডিজাইন, কটনের মধ্যে আসছে, গলায় কাজ, হাতায় কাজ। এটা মূল অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের সালোয়ারটা। সালোয়ারটা দেখছেন কত হেভি করে কাজ এবং কাজটা অনেক চওড়া, কাজটা কিন্তু front side back side both সাইডেই। আর কালার হবে দুইটা, পেস্ট কালার আর একটা পেস্ট কালারটা কিন্তু ম্যাট টাইপের, দেখতে পাচ্ছেন ম্যাট টাইপের, আর একটা হবে ক্রিম কালার। দাম কত ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপনার।
চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র চোদ্দশো।
চোদ্দশো।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, তিনটা কালার থাকবে। এই যে দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত?
এটা মাত্র আটশো পঞ্চাশ আপু।
আটশো পঞ্চাশ টাকা। যেটা একটা কালার আছে সেম আটশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে আপনার থ্রি পিস থাকছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
জি,
এটার দাম কত?
মাত্র আটশো পঞ্চাশ।
কালার গুলো দেখাই, কালার প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট। আটশো পঞ্চাশ, সালোয়ার সেম আটশো পঞ্চাশের।
আটশো পঞ্চাশ,
এটা দেখেন পিঙ্ক কালার, একই দাম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর ভি গলার মধ্যে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
সামনে পূজা আসছে, দেখা যায় পূজায় অনেকগুলো ড্রেস আপুরা কিনে থাকেন, অনেকদিন ধরে যেহেতু পূজা থাকে, তো এই ধরনের রেঞ্জের ড্রেসও নিতে পারেন, আবার গর্জিয়াস পার্টিরও নিতে পারেন। এই যে লাল সাদার মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু অফ হোয়াইটের সাথে খুব সুন্দর একটা রেড কম্বিনেশন আছে, দামটা সেম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এটা হাইনেকের মধ্যে সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এই যে আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু পূজার জন্য পারফেক্ট, আটশো পঞ্চাশ, এটাও সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। জি,
এগুলো প্রত্যেকটাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল ব্রিজের দ্বিতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।